কাউন্টডাউন শেষ। পুজোর আগে বাংলাদেশের উপহার এলো এই বাংলায়। বুধবার ভোর রাতে বনগাঁর পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকল ৮টি গাড়ি করে ৩২ মেট্রিক টন পদ্মাপাড়ের ইলিশ। মঙ্গলবার থেকেই ইলিশের রফতানি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আগামী ৫ই অক্টোবর পর্যন্ত ইলিশ রফতানি করবে বাংলাদেশ। বৃহস্পতিবার সকালবেলার মধ্যে আরও ইলিশ ভারতে ঢুকবে বলে জানা গিয়েছে।
বাংলাদেশ সরকার ইন্ডিয়ার ফেস্টিভ্যাল উপলক্ষে যে ইলিশ মাছ রপ্তানির জন্য পারমিশন দিয়েছে, সর্বমোট ১২০০ মেট্রিক টন মতন পারমিশন পাওয়া গেছে ৩৭টি লাইসেন্সে। তো আজকে সেই ইলিশ মাছের গাড়ি ইন্ডিয়াতে ঢোকা শুরু হয়েছে। এই মুহূর্তে সর্বমোট ৩টি গাড়ি ইন্ডিয়াতে ঢুকেছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও ৪-৫টা গাড়ি ঢোকার কথা আছে। সর্বমোট ৮টি গাড়ি আজকে ইন্ডিয়াতে ঢুকবে এবং প্রত্যেক গাড়িতে ৪ টন মতন করে মাল থাকবে।
পুজোর মরশুমে ইলিশ এলেও তা মধ্যবিত্তের নাগালে থাকবে কিনা তা অবশ্য এখনও পরিষ্কার নয়।
ইলিশ মাছের সাইজ, এক একটা ইলিশ মাছ ১ কিলো থেকে দেড় কিলো পর্যন্ত সাইজ পাওয়া যাবে এবং এটা আগামীকাল মার্কেটে না পৌঁছালেও এটা পরশুদিন থেকে পশ্চিমবঙ্গের সমস্ত মার্কেটেই ইলিশ মাছটা পাওয়া যাবে। দাম সম্পর্কে এই মুহূর্তে সঠিকভাবে কিছু বলা যাবে না বা বলা যাচ্ছে না। এটা মার্কেট ভেরিফিকেশনের উপরে ডিপেন্ড করবে।
বৃহস্পতিবার সকাল থেকে কলকাতার খুচরো ও পাইকারি বাজারে মিলবে পদ্মার ইলিশ। দামের সঙ্গে বোঝাপড়া করে এখন তা থলিতে ভরার পালা। Bureau report, The Wall News.